আজ শুক্রবার সতেরোই পৌষ দু হাজার ছাব্বিশ সালের দোসরা জানুয়ারি, kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আট বার জপ করুন, আজ অত্যন্ত উপকৃত হবেন। আজ পারলে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর বা ইত্তার দিয়ে স্নান করতে পারেন। এর ফলস্বরূপ আপনাদের ডোপামিন হরমোনের মাত্রা বৃদ্ধি পাবে, হ্যাপিনেসের মাত্রা বৃদ্ধি পাবে, লাইফে রোম্যান্স আসবে, ক্রিয়েটিভিটি আপনাদের ইনক্রিজ হবে, স্কিনে একটা জেল্লা আপনারা অনুভব করবেন। এর সাথে সাথে যারা ভেনাস রিলেটেড ইন্ডাস্ট্রিতে ক্রিয়াকলাপ করছেন তাদের জন্যও কিন্তু এটি দুর্দান্ত প্রমাণিত হতে চলেছে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। ন বছরের ইয়ারের যে সাইকেল, তার প্রথম বছর কিন্তু দু হাজার ছাব্বিশ সাল। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসবে না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে। আপনারা যদি চান মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যদি জ্ঞান গ্রহণ করতে পারেন, তাহলে নতুন নতুন অর্থনৈতিক লক্ষ্য আপনারা প্রাপ্তি করতে চলেছেন। চাকরিজীবীদের বলবো, অফিসের সকলে আজ আপনার কথা শুনে চলবে, তৎসত্ত্বেও কম কথা বলুন, কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আর যদি বসের সুনজরে পড়তে চান তাহলে অবশ্যই হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে রাজনীতিবিদ যারা আছেন বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না, হার্ডওয়ার্ক আপনাদেরকে করতেই হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। আপনার কম্পিটিটিভ নেচারের কারণে কম্পিটিশানে জয়যুক্ত হওয়ার সংযোগ আমরা পরিলক্ষিত করছি। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। যারা উচ্চশিক্ষার জন্য বা কর্মের সূত্রে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন কিন্তু পূরণ হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। আজ হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা প্রাপ্তি করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। নিজের নিজেকে করুণা করে সময় নষ্ট করবেন না, নতুন কিছু শেখার চেষ্টা করুন না। পরিবার পরিজনদের উপর ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি।